একটি ট্রেন, তার দরজায় ঝুলে থাকা এক মানুষ আর চারপাশে দাঁড়িয়ে থাকা কিছু নিষ্ঠুর নিস্তব্ধতা। সময়ের সঙ্গে রুদ্ধশ্বাস হয়ে ছড়িয়ে পড়ে এক ভিডিও। বলছি সেই ৩৫ সেকেন্ডের ভাইরাল ভিডিওর কথা, যেখানে বহু আকুতি জানানোর পরও মুক্তি মেলেনি। চলন্ত ট্রেনের সাথে ছেঁচড়ে নেওয়া হয় প্ল্যাটফর্ম পর্যন্ত। এক পর্যায়ে চলে যান ট্রেনের নিচে, কিন্তু অলৌকিকভাবে বেঁচে গেছেন তিনি। কে এই ব্যক্তি, কেন ঘটল এমন নির্মমতা? ঘটনার নেপথ্যের ঘটনা জানতে এবার সেই ব্যক্তির মুখোমুখি যুগান্তর মাল্টিমিডিয়া।
মানুষ সবাই মনে করছে আমি মারা গেছে, আল্লাহ আমাকে হেদায়েত দান করছে, এই উপলক্ষে আমি বেঁচে আছি। বাংলাদেশের মানুষ সবাইকে আমি বলি আমি বেঁচে আছি।
লোমহর্ষক ভাইরাল ভিডিওর সেই ব্যক্তির নাম মতিউর রহমান। নওগাঁর রানীনগর উপজেলার পারইল পশ্চিম ফকিরপাড়া গ্রামের বাসিন্দা। প্রবাসে লোক পাঠানো এক সাধারণ এজেন্ট তিনি, যাকে অনেকে দালালও বলেন।
আমার কাছে দুটা স্যাংরা আসা বসলো দুই সাইডে, কোচ আঙ্কেল কোথায় যাবেন? আমি বললাম যে ইয়া সান্তার যাবেন, বগুড়া থানা এসেছি মেয়ের বাড়ির থেকে। ওরা কোচ আঙ্কেল আপনার সাথে কথা ছিল, নিয়ে যাওয়া ওরা আমাকে মারপিট করবে লাগলো। করার পরে একজন আরও তিন চারজন ওর কাছে আসলো, মারপিট করবে লাগলো, মানে এল্লা তেল্লা ঘুষাবে লাগলো।
ঘটনাটি গেল রবিবার দুপুর ১টা। বগুড়া থেকে ছেড়ে আসা সান্তাহারগামী কমিউটার ট্রেনে উঠেছিলেন মতিউর। হঠাৎই মুখে মাস্ক পরা একদল যুবক তাকে মোবাইল চোর এবং ছিনতাইকারী বলে আক্রমণ করে। মারধরের এক পর্যায়ে তাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়ার পরিকল্পনা করে তারা। আর তখনই ঘটে সেই হৃদয় বিদারক দৃশ্য।
আমি সেখানে মাস্ক টানা চিনে ফেলা দিয়েছি একজনা, শোন আমি ওই স্যাংরাটা চিনতে পারছি। তখন করছে এই আমাকে চিনা পারছে, এক যদি বেচা থোয়া যায় তাহলে কিন্তু আমাকে পরিস্থিতি খারাপ হয়ে যাবে, অতএব এটি যদি চাকু মারা যায় তাহলে তো ট্রেনত মরলে তো পুরোটা দোষ আমাকে হবে, অতএব একে ট্রেনের টান ফেলা দেয়।
যুগান্তরকে জানান সেই মুহূর্তের কথা। বলেন, তাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ট্রেন এবং প্ল্যাটফর্মের নিচে চলে যান। মাটিতে পড়ে গিয়ে রেলের ফাঁকা জায়গায় কাত হয়ে শুয়ে পড়েন। পায়ে ও শরীরের বিভিন্ন অংশে আঘাত পান। এখন তিনি চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন।
তখন ওরা আমাকে ট্রেনের গুরত নিয়ে আসে, নিয়ে আসার পরে ওরা কয় যে তুই লাভ দেবো না তোকে চাকু মারবো, তোকে লাভ দেবো না চাকু মারবো, এইভাবে আমাকে হুমকি দেয়, লুলে তিনকে চাকুও ধরে। এই টাইমে ওরা আমাকে এই মানে ঝুলানো অবস্থায় রাখে। আমি ওঠার জন্য বারবার চেষ্টা করি, ওরা ওইখানে হাত একা দেয়, কয় ওটাই ওটাই ওটাই, হাত একা দেয় বারবার করে। আমাকে হাত ধরে বাসে, আবার হাত ও সরালে চলে যায়, আবার হাত একবার ধরে ধরে আবার ছাড়া দেয়। এভাবে করতে করতে যখন রেল স্টেশন পাবো এই টাইমে ওরা আমার হাতটা ছাড়া দেয়।
ঘটনার জের টেনে উঠে আসে আরেক ভয়ানক তথ্য। জানান, ৪০ দিন আগে মতিউরের মাধ্যমে সৌদি আরবে যান সজীব নামের এক যুবক। তবে ভিসা সংক্রান্ত কিছু কাগজপত্রের দেরিতে শুরু হয় পারিবারিক বিরোধ, আর সেই বিরোধী রূপ নেয় মৃত্যুকূপে ঠেলে দেওয়ার ষড়যন্ত্রে।
6 জনকে একসাথে পাঠাইছি, 5 জনের কাজ হয়ে গেছে, আকামা হয়ে গেছে, কাজ হয়ে গেছে। 25-26 তারিখে পাঠাইছি আমি ওকে বিদেশ। বিদেশ পাঠাও বেশি দিন হয়নি, 15-20 দিন হলো, মানে 6 মাসেও কাজ পায় না। আমি কেবল পাঠা 15-20 দিন হলো।
মতিউরের ছেলে আহসান হাবিবের অভিযোগ, সজীবের নির্দেশেই পরিকল্পিতভাবে তার বাবাকে ট্রেন থেকে ফেলে হত্যার চেষ্টা করা হয়। এ নিয়ে তারা মামলা করেছেন সান্তাহার জিআরপি থানায়। পুলিশ বলছে, মামলার রেকর্ড করা হয়েছে এবং তদন্ত চলছে। অন্যদিকে অভিযুক্ত সজীবের বাবা বলেন, বিষয়টি তাদের জানা নেই এবং এই ঘটনার দায় তাদের নয়।
আদমদীঘি আমার মামলা লাইনি, না লওয়ার কারণে আদমদীঘি শোন আমাকে দেখ বলে যে তুমি জিআইপির যাও। জিআইপির যাওয়ার পর জিআইপিও আমার মামলা নেয় না। তারপরে কালকে আপনাকে ভাইয়ের সহযোগিতায় কালকে জিআইপি আমার কেসটা ওপেন করে নিয়েছে।
আমাদের কাছে একটা লিখিত অভিযোগ দেন, সেই অভিযোগের ভিত্তিতেই আমরা নিয়মিত মামলা রেকর্ড করছি এবং যাকে উনি অভিযুক্ত করছেন তাকে আমরা পুলিশি অভিযানের মাধ্যমে গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে।
শুরুতে অনেকে মনে করেছিলেন তিনি হয়তো মোবাইল চোর, পরে জানা যায় ঘটনা ভিন্ন। এরপর থেকে অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছে নেটিজেনরা। Waliul Hasanat, Jugantor news.